গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, কুহেলি ওয়ার্ল্ড চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বেজেছে আটটা, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তোমাদেরকে সঙ্গে নিয়ে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কী কী করি সারাদিনে সেই কাজকর্ম সেটাই শেয়ার করব, তোমরা প্লিজটা দেখো। আজকে আকাশটা কিন্তু মেঘ করে রেখেছে, ঠিক আছে? এইদিকে আকাশটা মেঘ করে রেখেছে আর কিন্তু গরম করে রেখেছে, গুম করে রেখেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। সেই রোমমেলার ঝড় হয়েছে, তারপর থেকে বৃষ্টি আর হয়নি, আর মেঘ মেঘ করে রেখেছে, খুবই গরম, ভাবসানি গরম। চলো সব কাজ হয়ে গেছে, এখন চান করব আমি। চান করে পূজা করবো, বৃহস্পতিবার যেহেতু সময় লাগবে পুজো করতে। আজকে আমি চানটা করে নিই।
দেখো বন্ধুরা, আমার চান করায় পুজো দেওয়া হয়ে গেছে। এই যে সকালে পুজো করে নিলাম, আজকে মা লক্ষ্মীর পুজো করেছি। এই যে আজকে মানে ডিউটি গেছে তো সেই জন্য পদ্ম ফুল আনা হয়নি, ওই জন্য জবা ফুল দিয়ে পুজো করে নিয়েছি। পুজো টুজো করে নিয়ে যে রান্নাঘরে আবার চলে এলাম। রান্না করবো আজকে, আজকে বৃহস্পতিবার নিরামিষ হবে, সেই জন্য দেখো এই যে ইয়ে দিয়েছি, ঝিঙে পোস্ত বানাবো, আর এই যে আলু ক্যাপসিকাম আর পনির, এটা দিয়ে একটা সবজি বানাবো। আর যে নিরামিষ তো, আর আমার মেয়ে যে পনিরটা খেতে ভালোবাসে। আর এইদিকে দেখো এই লাল শাক আর কলমি শাক সব একসাথে কেটে নিয়েছি, ওটা ভাজা করব। আর ডাল হয়ে গেছে, বেগুনের ডাল, আর ভাতও হয়ে গেছে। দেখো আমি এবারে রান্নাটা মানে কি বলবো, ওই আলু ক্যাপসিকাম আর পনিরের যে সব সবজিগুলো ভেজে নিয়েছি সেটাই রান্নাটা কীভাবে আমি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটার মধ্যে আমি কাজু কিশমিশ চার মগজ নিয়েছি আর বেটেছি একসাথে, তারপরে একটু আদা এক ইঞ্চি আর কাঁচা লঙ্কা দুটো আর হচ্ছে টমেটোর একটা মাঝারি সাইজের, সব একসাথে ওটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেল, তারপর ফোড়নে আমি জিরে দিয়েছি আর ওই পেস্ট করে রেখেছি এই মশলাটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব, তাতে একটু দই দিয়ে দিতে হবে। আর এটা হচ্ছে এই রান্নাটা মিষ্টি মিষ্টি হবে, বেশ নিরামিষের দিনে খেতে ভালো লাগে। ভাত বলো, রুটি বলো, পোলাও বলো, আর লুচি সব কিছুর সাথেই ভালো যায়, ফ্রায়েড রাইসের সাথেও ভালো লাগে খেতে। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার মশলাটা কষিয়ে, আর এইদিকে গ্যাসটাতে আমি এই যে এটা বসিয়েছি না ঝিঙে পোস্ত, সেটা ঝিঙেগুলো সেদ্ধ হয়েছে নাকি একটু ভালো করে নেড়ে আমি দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। আর ওইদিকে ওই সবজিটা বসিয়েছি, পনিরের সবজিটা।
মশলাটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি হচ্ছে মানে আমার টক দই রয়েছে আর মিষ্টি দইটা অনেক দিন হলো শেষ হয়নি, সেই জন্য একটুখানি মিষ্টি দই রয়েছিল দু চামচ মতো, ওইটা আমি মিষ্টি দইটা দিয়ে দিলাম। আর টক দই দিলেও হবে, মানে টক দই দিলে তাহলে একটু চিনি দিতে হবে স্বাদ মতো, মিষ্টি মতো। আর মিষ্টি দই দিলে তাহলে তোমাকে আর চিনি দিতে হবে না। আমি মিষ্টি দইটা ছিল বলে সেটাই দিলাম, আমি আর চিনি দেবো না। এবার ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব, দেখো কষিয়ে নেবো ভালো করে। দেখো জল আবার আবার তেল ছেড়ে দিবে। তারপরে দেখো আবার লবণ দিয়ে দিলাম একটু স্বাদ মতো। ব্যাস, এই দেখো আমার মশলাটা কি সুন্দর কষিয়ে নিয়েছি মশলাটাতে। এবারে বাটি ধোয়া যে আমি করেছিলাম সেই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, ভালো করে জল দিয়ে নেড়ে চেড়ে এবারে ঝোলটা ফুটে উঠলেই যে আমি ভেজে রেখেছি যে পনিরগুলো, আলু ক্যাপসিকাম সব এগুলো একসাথে দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি এগুলো সব ভরে দিয়ে দিলাম, ভালো ভালো করে নেড়ে নেবো। এবার আলুগুলো সেদ্ধ হবে সেরকম মতো মানে জল দিতে হবে। আর এখন গ্যাসটাকে হালকাতে রেখে লো ফ্লেমেতে এবারে সেদ্ধ হতে দেবো, আর জল দিব না, যা দেওয়ার দিয়ে দিয়েছি। এবারে পাঁচ মিনিট মতো এটাকে রেখে দেবো। এই দেখো কি সুন্দর হয়ে গেছে আমার, এরকম মানে একটু মাখো মাখো টাইপের হবে। আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা সেটা আমি দেখে নেব। তারপরে দেখো এবারে নামিয়ে নেবো। তার আগে ওই কেশরি মেথি আছে সেইটা দিয়ে দেবো, ব্যাস। এই যে হয়ে গেল আমার, এইরকমই মাখো মাখো হবে। ভাত দিয়ে খেতে রুটি দিয়ে ভালো লাগবে। আর ওইদিকে দেখো আমার পনিরের মানে কি বলবো ঝিঙের যে সবজিটা হয়ে গেছে আর শাকটা ভাজতে দিয়েছি। এই দেখো আমার পনিরের সবজিটা বাসে রেডি। এইভাবে হবে, দেখতে সুন্দর লাগছে, লোভনীয়, খেতে ভালো। আর এদিকে দেখো বিউলি ডালটা সেদ্ধ করে রেখেছি, তাতে একটু ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে ওই যে তেজ তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে দিয়েছি, আর সামান্য একটু হিং আর আদা বাটা দিয়ে আমি এটাকে বিউলির ডালটা এইভাবে করি। সব রান্না কমপ্লিট, গ্যাস মুছামুছি করে নিয়েছি আর দুপুরে খেতে বসে গেছি। এইটা ছিল সেই আগের দিনে কচু কুমড়োর সবজি, আর এটা পনিরের সবজি, আর এটা শাক ভেজেছি, পাঁচ মিশালি শাক, বিউলির ডাল আর এই যে ঝিঙে পোস্ত আর এই যে দই। দই কিন্তু ফাটাতে দই নেই, অল্প একটু আছে, কেউ তো খাবে না, মেয়ে খাবে। আর এদিকে দেখো খাবার। এবারে রাতের বেলায় দেখো এখন সন্ধে সন্ধে কটা বাজে, সাতটার মতো বেজেছে। সন্ধে টন্ধে দিয়ে দিই। আর দেখো অন্ধকার করে চলে, ঝড় আসছে কি আছে। খাটটা আমি রেখে দিলাম তুলে, নাহলে তো ভিজে যাবে। দেখো অন্ধকার হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ দূরে বিদ্যুৎ চমকাচ্ছে দূরের দিকে। আর দেখো ঝড় মানে হাওয়া দিচ্ছে, এই দেখো কত সুন্দর বিদ্যুৎ চমকাচ্ছে দূরের দিকে।
ঝড় আসে, ঝড়।
আর এই সময় আম পড়বে।
আর এই যে আমি খাটটাকে এই করে নিয়ে এসে রেখে দিচ্ছি। আর এই যে ঝড়াই ঝড়াই করে গান করে আছে।
ডুক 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 ডুক।
ঝড় এলো মানে এত গুমটানো গরম ছিল সকালে বললাম না, এত গরম ছিল।
শীতটা লাগছে, কত সুন্দর লাগছে।
আর সেই রাতে সন্ধ্যের দিকে ব্যাস ঠান্ডা করে দিল।
এই দেখো বন্ধুরা, আম পড়েছে, দেখতে পাচ্ছ?
এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, বুঝতে পারছি বৃষ্টি পড়ছে আর আম পড়েছে।
ওই দেখো একটা দুটো তিনটে, তিনটে আম পড়েছে।
আর উঠোনেই তো আমাদের আম গাছটা আম পড়েছে,
আর বাগানে পড়েছে নাকি জানি না।
দুটো তিনটে করে এইখানে একটা ওখানে একটা তিন চার মোটা আম পড়েছে। আর বাগানে পড়েছে অতটা বুঝতে পারিনি, বাগানে পড়েছে যাইনি, অন্ধকার হয়ে গেছে তো, তারপরে অন্ধকার বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে, ভয়ে তার বেরোয়নি।
এদিকে দেখো গাছের পাতাগুলো পড়েছে।
তো ঘরের ভেতর থেকে থেকে ভিডিওটা বানিয়েছি তোমাদের। আর এই দেখো এখন রুটি ফুটি আমি বানিয়ে নিয়েছি, রাতে খাওয়া হবে তাই। আর এই সময়কার মেয়ে পড়তে বসেছিলাম, মেয়ে তো ঘুমিয়ে গেছে। তারপর দেখলাম ওই দেয়ালে না একটা যে কেঁচো ব্যাঙ হয় না, সেটা চলে এসেছে, দিয়ে ওই দেয়ালে ওখানে চিটে গেছে। দিয়ে বললাম মারতে, মেরে দিয়েছে। এই যে এখন মেয়েকে ডেকে নিয়েছি। এবারে সবজি ওই দুপুরে যে পনিরের সবজি ছিল দিই, আর আম পড়েছিল, আম কুড়িয়েছিলাম সেগুলো দিয়ে আর
দেখো বন্ধুরা, এখন খেয়ে দিয়ে আমরা চলে এলাম রাতে ডিনার করে। আজকে হয়েছিল রুটি আর ওই দুপুরে যে পনির ক্যাপসিকামের যে সবজি ছিল সেটা, আম আর এই গাছে কুড়িয়েছিলাম, আর লাড্ডু, এগুলো দিয়ে আমাদের ডিনার করা হয়ে গেছে।
এগুলোই আমাদের রাতে খাওয়া দাওয়া হবে। ডিনার ফিনার করে নেই।
আর এখন আমি বিছানার কাছে চলে এসেছি। তো এখনও মশারি টাঙানো হয়নি, বিছানা ঝেড়ে নেওয়া হয়েছে, বিছানাটা ঝেড়ে নেই আর শুয়ে পড়বো। এখন বেজে গেছে এগারোটা। এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে এবং কমেন্ট করে জানাবে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাইকে বাই, গুড নাইট।